হ্যালো স্টুডেন্ট, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখো, আজকে আমি মাধ্যমিকের বাংলা থেকে একটা কবিতা বোঝাবো। কবিতাটার নাম হচ্ছে অভিষেক। অভিষেক মাইকেল মধুসূদন দত্তের লেখা এবং অভিষেকের যে মূল কাব্যগ্রন্থ তার নাম হচ্ছে মেঘনাদবধ কাব্য। মেঘনাদবধ কাব্যের টোটাল আমাদের নয়টি সর্গ আছে, তার মধ্যে প্রথম সর্গের নাম হচ্ছে অভিষেক। এবার দেখো, এই কবিতাটা অমিত্রাক্ষ ছন্দে লেখা এবং এই কবিতাটাকে বুঝতে গেলে কবিতাটার প্রাক কথনটাকে আমাদের খুব ভালো করে জানতে হবে, তাহলে এই কবিতাটাকে বুঝতে আমাদের অনেকটা সুবিধা হবে। এই কবিতাটা এমনিতেও কিন্তু খুবই সহজ কবিতা একটা, তোমরা যদি খুব ভালো করে বোঝার চেষ্টা করো তাহলে দেখবে এই কবিতাটা তোমাদের কাছে খুবই সহজ বলে মনে হবে এবং তোমরা যদি না বুঝতে পারো তাহলে খুব কঠিন হবে। তাই তোমরা সমস্ত কথাগুলোকে মন দিয়ে শুনবে এবং মন দিয়ে বোঝার চেষ্টা করবে, তাহলেই এই কবিতাটা তোমাদের কাছে খুব সহজ হয়ে উঠবে। চলো আমরা প্রাক কথনটাকে আগে দেখব এবং তারপরে কবিতার মূল বিষয়বস্তু থেকে আরম্ভ করে সমস্ত কিছু প্রত্যেকটা লাইনের মানে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব এবং তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কিন্তু জানাতে দ্বিধাবোধ করবে না।
তাহলে তোমরা দেখো যে কবিতার নাম, তাহলে কবিতার নাম আমাদের অভিষেক, লেখককে মাইকেল মধুসূদন দত্ত, মূল কাব্যগ্রন্থ মেঘনাদবধ কাব্য। মেঘনাদবধ কাব্যে কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছে, যার নাম হচ্ছে অভিষেক। এবার অভিষেক নামটা কেন হলো সেটা আমরা পুরো কবিতাটা পড়ব, তারপর শেষে জানবো। এবার দেখো, মেঘনাদবধ কাব্যে কতগুলো সর্গ ছিল? মোট নয়টি। এবার মেঘনাদবধ কাব্য কোন ছন্দে লেখা? সেটা হচ্ছে অমিত্রাক্ষ ছন্দে লেখা। এবার আমি তোমাদের একটু আগেই বলেছিলাম যে এই কবিতাটা পড়ার আগে এর প্রাককথন বা পূর্বকথা জানাটা আমাদের একান্তই আবশ্যক, কারণ এই প্রাককথন থেকে আমরা জানব যে কবিতাটা শুরুটা হলো কিভাবে। দেখো, প্রথমে কি লেখা আছে যে অভিষেক হলো মেঘনাদবধ কাব্যগ্রন্থের প্রথম সর্গ, বীণাপাণির আহ্বান ও বন্দনা গানের এই কাব্যের শুরু। দশানন রাবণ স্বর্ণলঙ্কায় স্বর্ণসিংহাসনে বসে আছেন। তাহলে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে প্রাককথনের যে রাবণ রাজা তিনি সিংহাসনে বসে আছেন। ভগ্নদূত মানে একটা দূত এসে এবং এসে সংবাদ দেন যে দশানন পুত্র বীরবাহু রাঘবের সঙ্গে যুদ্ধে হত, মানে রঘুবংশের শ্রেষ্ঠ পুরুষ রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করে তিনি কি হয়েছে, মারা গেছে। এবার দেখো তারপরে কি আছে, রাজদুঃখে সভায় সকলেই দুঃখী হন। মন্ত্রী সারণ মন্ত্রী সারণ হাত জোর করে রাবণকে জানান যে মায়াময় এই সংসার এবং সুখ দুঃখ সবই বৃথা।
ভগ্নদূতের কাছে রাবণ সবিস্তারে বীরবাহুর হত্যার কাহিনী শোনেন। শোকে মগ্ন হয়ে তিনি যখন নীরবে সভায় বসে আছেন তখন বীরবাহু জননী শোকাকুল চিত্রাঙ্গদা, বীরবাহু জননীর নাম হচ্ছে চিত্রাঙ্গদা, সভায় প্রবেশ করেন। স্ত্রীর ক্রন্দনে ব্যথিত রাবণ শোকে অভিমানে গর্জন করে উঠে জানান যে পুত্রের মৃত্যুর মৃত্যুর তিনি মৃত্যুর প্রতিশোধ তিনি নিজেই যাবেন যুদ্ধক্ষেত্রে। এবং তিনি পুত্রের যখন মৃত্যু সংবাদ শুনল, তার মা যখন আসলো রাজসভায়, এবং তিনি রাগে ক্ষোভে তিনি কি করলো যে তিনি স্থির করলেন যে তিনি যুদ্ধ করতে যাবেন। এবার দশাননের আদেশে রাক্ষসবৃন্দ রণসাজে সেজে উঠলেন এবং রাবণের আদেশে সবাই যুদ্ধের জন্য নিজেরা প্রস্তুত হতে লাগলেন। গম্ভীর রোলে চারিদিকে রণবাদ্য বেজে উঠল। স্বর্ণলঙ্কা বীর পদ ভারতলে ওঠে এবং কম্পন সমুদ্রতলে বরুণের স্ত্রীর প্রবাল আসনে পৌঁছায়। সখীর কাছে তিনি জানতে পারেন পুত্র শোকে রাবণের রণসজ্জার জন্য এই কম্পন, এবং বলা হচ্ছে যে কমলার কাছে থেকে যুদ্ধের বার্তা আনার জন্য বারুণী প্রবেশ করেন তার সখীরা। দেবী রমা বা লক্ষ্মী প্রিয় সখী বরুণীকে বার্তা দেওয়ার জন্য নিজে বেরিয়ে দেখেন যুদ্ধে লঙ্কা প্রায় বীর শূন্য, আর ইন্দ্রজিৎ প্রমোদ উদ্যানে বিলাসে মত্ত। এমন অবস্থায় দেবী লক্ষ্মী ইন্দ্রজিৎকে লঙ্কায় লঙ্কার প্রকৃত অবস্থা জানিয়ে ফিরিয়ে আনতে প্রমোদ উদ্যানে গমন করেন। তার আচ্ছা এটা বললাম। এমন অবস্থায় দেবী লক্ষ্মী ইন্দ্রজিৎকে লঙ্কায় প্রকৃত অবস্থান জানিয়ে ফিরিয়ে আনার প্রমোদ কাননে গণন করেন মানে গমন করেন। প্রমোদ কাননে গিয়ে দেবী লক্ষ্মী মেঘনাথের ধাত্রী প্রভাষার রূপ ধারণ করেন। ইন্দ্রজিৎ ধাত্রী মাতাকে দেখতে পেয়ে প্রণাম করলে ছদ্মবেশী লক্ষ্মী তাকে বীরবাহুর মৃত্যুবার্তা দিয়ে রাবণের রণসজ্জার কথা জানান। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে রাবণ রাজা যখন তার পুত্র বীরবাহু, তার ছোট পুত্র বা কনিষ্ঠ পুত্র বীরবাহুর মৃত্যু সংবাদ যখন তারা পেল, তখন রাবণ রাজা কী হয়েছিল, রাগে ক্ষোভে, এবং চিত্রাঙ্গদা যখন আসলো তখন রাগে ক্ষোভে ফেটে পড়ল এবং তিনি নিজেই স্থির করলেন যে তিনি এবার যুদ্ধ করতে যাবেন। এবং এমন সময় দেবী লক্ষ্মী কী করেছিল, তার ইন্দ্রজিতের মাতা প্রভাষা রাক্ষ মানে প্রভাষা রাক্ষসীর রূপ ধরে তিনি প্রমোদ কাননে গিয়ে বীরবাহুকে খবর মানে আমাদের ইন্দ্রজিৎকে খবর দিয়েছিল যে লঙ্কা দুর্দশার কথা, এবং এরপর থেকেই তোমাদের কবিতাটার শুরু। চলো আমরা এবার কবিতাটা সবিস্তারে আলোচনা করব। দেখো আমরা জেনে গেছি যে প্রাককথনটা। এবার দেখো কি লেখা আছে, অভিষেক মাইকেল মধুসূদন দত্ত। প্রথম দেখো লাইনটা কি আছে, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিৎ। এখানে বীরেন্দ্র কেশরী মানে হচ্ছে বীরের শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ। কনক আসন মানে সোনার আসন, ত্যাজি মানে ত্যাগ করলো। তোমরা কিন্তু এই মানেগুলোকে প্রত্যেকটা লিখে নেবে। যেমন সোনার আসন ত্যাগ করলো বীরের শ্রেষ্ঠ ইন্দ্রজিৎ। প্রণমিয়া ধাত্রীর চরণে, এখানে ধাত্রী বলতে মাতা লক্ষ্মীর কথা বোঝানো হয়েছে এবং তিনি কি করলো, প্রণাম করলো। তারপরে বলছে দেখো, কি হেতু মাতো গতিতব আজি, বলছে মা গতিতব আজি এই ভবনে, মা তুমি কি কারণে আজকে আমার এই ভবনে ভবনে এসেছ। কহদাসী লঙ্কার কুশল, এখানে এটার মানে হচ্ছে যে তুমি কি কোনো লঙ্কার ভালো খবর নিয়ে এসেছ। শিরোচুম্বী ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, এবং বলা আছে শিরোচুম্বী কথার অর্থ হচ্ছে কপালে চুম্বন করলো, ছদ্মবেশী অম্বুরাশি সুতা, এবং মাতা লক্ষ্মী যিনি রূপ ধারণ করে এসেছিলেন তিনি তার কপালে চুম্বন করলো এবং বলল, হাই, এখানে খুব দুঃখের সঙ্গে বলল, পুত্র কি আর কহিব কনক লঙ্কার দশা। বলছে তোমাকে কি করে বলবো কনক লঙ্কার দশা। ঘোরতর রণে মানে খুব ভয়ঙ্কর যুদ্ধে হতপ্রিয় ভাই বীরবাহু বলি, ঘোরতর যুদ্ধে তোমার ছোট ভাই বীরবাহু কি হয়েছে, যুদ্ধে মারা গেছে। তার শোকে মহাশোকী রাক্ষসাধিপতি, এখানে রাক্ষসাধিপতি মানে রাবণকে বোঝানো হয়েছে, এবং তার শোকে মহাশোকী মানে খুবই শোকাগ্রস্ত, খুবই আঘাত পেয়েছে, খুবই কষ্ট পেয়েছে। কে? রাক্ষসাধিপতি রাবণ। রাবণ রাজা খুবই কষ্ট পেয়েছে। সসৈন্যে সাজে নাজি যুজিতে আপনি, সেই জন্য তিনি যুদ্ধে যাওয়ার জন্য কি করছে, প্রস্তুতি নিচ্ছেন বা যুদ্ধের জন্য সাজছেন। তারপরে দেখো জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, এখানে মহাবাহু বলতে কাকে বোঝানো হয়েছে, ইন্দ্রজিৎকে বোঝানো হয়েছে। এবং কোনো রকম ইতস্তত বোধ না করে তিনি মাতা লক্ষ্মীকে বলছে, কি কহিলা, এই লাইনটা হবে না, কি কহিলা ভগবতী, কে বোধিল প্রিয়ানুজে, বলছে তুমি কি বলছো যে আমার ভাইকে কে কিভাবে হত্যা করলো। প্রিয়ানুজ মানে এখানে প্রিয়ানুজ মানে হচ্ছে ছোট ভাই। নিশারণে সংহারণু আমি রঘুবরে, রাত্রিকালীন যুদ্ধে কি করে আমি রঘুবর মানে রামচন্দ্রকে যুদ্ধে হারিয়েছিলাম। খণ্ড খণ্ড করিয়া কাটিনু বর্ষি প্রচণ্ড স্বর বৈরীদলে, তাকে আমি টুকরো টুকরো করে কি করেছিলাম, কেটে ফেলেছিলাম।
তবে তবে এটাও একটা ভুল লাইন এসে গেছে, তবে এ বার্তা, এ অদ্ভুত বার্তা জননী, তারপরেও তুমি এই অদ্ভুত খবরটা কোথা থেকে পেলে? কোথা পাইলে তুমি শীঘ্র কহ, কোথা পাইলে তুমি শীঘ্র কহ দাসে। বলছি তুমি এই খবরটা কোথা থেকে পেলে, আমাকে, তোমার এই দাসকে তুমি এক্ষুনি বলো। রত্নকর রত্নতমা ইন্দ্রা সুন্দরী উত্তরিলা, তিনি রত্নের দেবী, তিনি দেবী লক্ষ্মী, তিনি উত্তর দিচ্ছেন, হাই পুত্র, বলছে পুত্র, মায়াবী মানব সীতাপতি, তিনি একজন মায়াবী মানব, মানে রামচন্দ্র তিনি হচ্ছে একজন মায়াবী মানব। তবে সরে মরিয়া বাঁচিল, তবেই না সে মারা গিয়েও বেঁচে উঠল। তারপরে দেখো কি আছে, যাও তুমি তরা করি, মানে তুমি তাড়াতাড়ি যাও, তুমি তাড়াতাড়ি যাও, রক্ষ রক্ষ কুল মান, তুমি রাক্ষস বংশের মান মর্যাদা কি করো, রক্ষা করো। এই কাল সমরে, মানে এই খুব ভয়ানক সময়ে রক্ষ চূড়ামণি, তুমি চূড়ামণিকে কি করো, রক্ষা করো। ছিঁড়িলা কুসুম দাম রোষে মহাবলী মেঘনাদ, এবং মেঘনাদ কুসুম দাম মানে হচ্ছে ফুলের মালা। মেঘনাদ ওই প্রমোদ কাননে যখন ছিল তিনি গলায় একটা খুব সুন্দর ফুলের মালা পরেছিল, এবং তখন তিনি কি করলো, ছিঁড়িলা ওই ফুলের মালাটাকে টেনে ছিঁড়ে কি করলো, ফেলে দিল মাটির মধ্যে। ফেলাইলা কনক বলয় দূরে, এখানে কনক বলয় মানে সোনার বালাকে বোঝানো হয়েছে, এবং তিনি কি করলো, সোনার বালাটাকে তিনি ছুঁড়ে ফেলে দিল। পদতলে পড়ি শোভিল কুণ্ডল, যথা অশোকের ফুল অশোকের তলে আভাময়। বলছে যে এটার জন্য তিনি ওই যে ফুল এবং মানে তার মালাটা এবং তার যে হাতের যে সোনার বালা তিনি যখন মাটিতে ছুঁড়ে ফেলে দিল, সেগুলো পদতলে শোভিল, মানে খুব সুন্দর লাগছিল। কোথায়? পায়ের তলায়। যথা, এটাকে কার সঙ্গে তুলনা করা হয়েছে? অশোকের অশোক ফুল যেমন অশোক গাছের নিচে পড়ে থাকলে যতটা সুন্দর লাগে, ঠিক ততটাই সুন্দর লাগছিল অভিষেকের পায়ের মানে আমাদের ইন্দ্রজিতের পায়ের তলায় ওই ফুল এবং সোনার বালাগুলো। ধিক মোরে কহিলা গম্ভীর কুমার, এখানে কুমার বলতে বোঝানো হয়েছে ইন্দ্রজিৎকে বা মেঘনাদকে। সে নিজেকে বারবার কি করছে, ধিক্কার দিচ্ছে। হ্যাঁ, ধিক মোরে, সে বারবার নিজেকে কি করছে, ধিক্কার দিচ্ছে। বৈরী দল বেড়ে, মানে বৈরী দল এখানে শত্রু দলের কথা বোঝানো হয়েছে, বৈরী দল বেড়ে স্বর্ণলঙ্কা মানে শত্রুপক্ষ স্বর্ণলঙ্কাকে ঘিরে ফেলেছে। হেতা আমি বামাদল মাঝে, এখানে বামা শব্দের অর্থ হচ্ছে মেয়ে, আর আমি কি না মেয়েদের মাঝখানে বসে আছি, মানে শত্রু দল কি করেছে, আমাদের ঘিরে ফেলেছে। কাকে ঘিরে ফেলেছে? আমাদের লঙ্কাকে। আর আমি কি না এই বামাদল মাঝে বসে আছি, মানে মেয়েদের মাঝখানে বসে আছি। তারপরে লাইনে দেখো, এ কি সাজে আমারে, বলছে এটা কি আমার সাজে? দশাননাত্মজ আমি ইন্দ্রজিৎ, আমি যার বাবা রাবণ, যার কিনা দশটা মাথা, তার পুত্র আমি ইন্দ্রজিৎ, এটা আমার কোনো মতেই সাজে না। আনো রথ তরা করি এবং তাড়াতাড়ি রথ নিয়ে এসো, ঘোচাবো এই অপবাদ, এবং এই অপবাদ আমি ঘোচাবো বধিরিপুকুলে, এবং তাদেরকে আমি বধ করেই কি করব, আমাদের এই বংশের মান সম্মানকে কি করব, আবার ফিরিয়ে নিয়ে আসব। এবার দেখো সাজিলা রথীন্দ্র সর্ব, এখানে বলা হচ্ছে যে আমাদের এখানে বলছে সাজিলা রথীন্দ্র সর্ব বীর আভরণে, এবং তিনি কি করলো, বীর আভরণে নিজেকে সজ্জিত করলো যুদ্ধে যাওয়ার জন্য। হৈমবতী সুদ যথা নাসিতে তারকা সুরকে, এবং বলা হচ্ছে যে কার্তিক, হৈমবতী সুত মানে হচ্ছে এখানে কার্তিককে বোঝানো হয়েছে। কার্তিক যেভাবে তারকাসুরকে, মানে তারকাসুর মানে তারকা অসুরকে হচ্ছে, তারকাসুর মানে হচ্ছে স্বর্গের একজন অসুর, যাকে কিনা রাক্ষসরা মানে আমাদের ভগবানরা পর্যন্ত কি করতো, ভয় পেত, সেই হৈম মানে তারকাসুরকে আমাদের কার্তিক যেভাবে নিধন করেছিল, কিংবা বৃহন্নলারূপী কিরীটি, এখানে কিরীটি মানে অর্জুনকে বোঝানো হয়েছে, এবং বিরাট পুত্রসহ উদ্ধারিতে গোধন সাজিলাসুর শশীবৃক্ষ মূলে, এবং শশীবৃক্ষ মূলে কথার অর্থ হচ্ছে অর্জুন ছদ্মবেশ ত্যাগ করে যুদ্ধসজ্জার প্রসঙ্গে ইঙ্গিত দেওয়া হয়েছে, এবং যেভাবে তারা যুদ্ধক্ষেত্রে সেজেছিল সেইভাবেই তিনি গেছিল। মেঘবর্ষ রথ, মেঘবর্ষ হচ্ছে রথ, চক্র বিজলির ছটা, ধ্বজ ইন্দ্রচাপ রূপী, তুরঙ্গ বেগে অসুগতি, এবং চারিদিকে তিনি এই এইরকম করে তিনি কি করছিল, খুব দ্রুত বেগে তিনি যুদ্ধের জন্য বেরিয়ে যাচ্ছিল। রথে রথে চড়ে বীর চূড়ামণি বীর দর্পে, বলা হচ্ছে তিনি যখন রথে চড়তে যাচ্ছিলেন, হেনকালে প্রমীলা সুন্দরী ধরি পতি করযুগ, এবং এমন সময় তার স্ত্রী প্রমীলা সুন্দরী, এমন সময় তার স্ত্রী হচ্ছে প্রমীলা সুন্দরী। তাহলে এখন যদি জিজ্ঞাসা করা হয় যে তোমাদের ইন্দ্রজিতের স্ত্রীর নাম কি, সেটা হচ্ছে তার নাম হচ্ছে প্রমীলা। তাহলে তিনি যখন যুদ্ধের জন্য বেরিয়ে যাচ্ছিলেন এমন সময় তার স্ত্রী ধরি পতি কর যুগ এবং তার স্বামীকে জড়িয়ে ধরলেন। হাই যেমতি হেমলতা আলিঙ্গে তরু কুলেশ্বর, যেভাবে হেমলতা একটা গাছকে আমাদের জড়িয়ে আঁকড়ে থাকে, তিনিও সেইভাবেই তার স্বামীকে জড়িয়ে ধরলেন। কহিলা কাঁদিয়া ধ্বনি, এবং তিনি কেঁদে কেঁদে বললেন, কোথা প্রাণ সখে রাখি এ দাসীরে, বলছে তিনি কোথায়, তোমার তোমার এই দাসীকে তুমি কোথায় রেখে যাচ্ছ, কহ চলিলা আপনি, কোথায় চলে যাচ্ছ।
তারপরে লাইনে দেখো, কেমনে ধরিবে প্রাণ তোমার বিরহে অভাগী, তোমাকে ছাড়া এই অভাগী কিভাবে বেঁচে থাকবে। হাই নাথ, এখানে হাই নাথ বলতে আমাদের ইন্দ্রজিৎকেই বোঝানো হয়েছে। গহন কাননে ব্রততী, এই লাইনটা খুব ভালো করে বুঝবে যে বলছে যে দেখো, হাই নাথ গহন কাননে মানে গভীর জঙ্গলে, ব্রততী বাঁধিলে সাধে করি পদ যদি, তার রঙ্গরসে রঙ্গরসে মন না দিয়া মাতঙ্গ যাই চলি। এখানে মাতঙ্গ কথার অর্থ হচ্ছে আমাদের হাতি। বলছে হাই নাথ, জঙ্গলের মধ্যে হাতির পায়ে অনেক লতাপাতা জড়িয়ে যায় এবং হাতি সেগুলোকে মন না দিয়ে জঙ্গলের মধ্যেই হাঁটতে থাকে, তবু তারে রাখে পদাশ্রয়ে, এবং তার পায়ে যে সমস্ত লতাপাতাগুলো জড়িয়ে যায় সেগুলোকে সে ফেলে দেয় না, সে পায়েই রেখে দেয়। তবে তুমি, তারপরে দেখো, তবে তুমি কেন, তবে কেন তুমি গুণনিধি ত্যাজ কিঙ্কিরিতে আজি, তাহলে তুমি কেন আমাকে ত্যাগ করছো এখন? হাসি উত্তরিলা মেঘনাদ, এই সময় মেঘনাদ হেসে উত্তর দিল, ইন্দ্রজিতে জিতে তুমি, বলছে তুমি ইন্দ্রজিৎকে জয় করেছ। সতী, সতী বলতে তার স্ত্রীকে বোঝানো হয়েছে। দেখো, বেঁধেছ যে দৃঢ় বাঁধে, তুমি যে দৃঢ় শক্ত বাঁধে আমাকে বেঁধে রেখেছ, কে পারে খুলিতে সে বাঁধ, কারোর ক্ষমতা নেই সেই বাঁধ খুলতে, খুলবে। তরাই আমি আসিব ফিরিয়া কল্যাণী, বলছে তরাই আমি আসিয়া আসিব ফিরিয়া তোমার কল্যাণে হবে লাইনটা, হুম কল্যাণী। তাহলে দেখো, তরাই আমি আসিব ফিরাইয়া কল্যাণী, সমরে নাসি তোমার কল্যাণে রাঘবে, তোমার কল্যাণে আমি তাড়াতাড়ি তোমার কাছে ফিরে আসবো এবং তাড়াতাড়ি তাকে রাঘব, এখানে রাঘব মানে রামচন্দ্র, রামচন্দ্রকে বধ করে তাড়াতাড়ি ফিরেই আসবো আমি তোমার কাছে। তারপরে দেখো, তবে এ তবে এবে দেহ বিদায় এবে দেহ বিধুমুখী, যার চাঁদ, বিধুমুখী কথার অর্থ হচ্ছে যার চাঁদের মতো মুখ, তুমি আমাকে এবার বিদায় দাও। উঠিল পবন পথে ঘোরতর রবে, এবং ঘোরতর রবে মানে ভয়ঙ্কর চিৎকারে কি হলো, তিনি হচ্ছে রথে উঠলেন। রথবর হৈমপাখা বিস্তারিয়া যেন উড়িলা মৈনাক শৈল অম্বর উজিল, এবং তিনি মৈনাক পর্বতের একসময় পাখা ছিল, সেই পাখা মতো করে বেগ করে তিনি কি হলো, উড়ে গেল, সেই পাখাকে ভেদ করে তিনি উড়ে গেল। সিঞ্জিনী আকর্ষী রোষে, তিনি কি করছিল, সিঞ্জিনী আকর্ষী, তা তিনি ধনু মানে সিঞ্জিনী, এখানে এখানে সিঞ্জিনী কথার অর্থ হচ্ছে যেমন, এবং ধনুকের টান দিয়ে তিনি বারবার কি করছিল, মেঘের আড়াল থেকে চলে যাচ্ছিল। বীরেন্দ্র পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৈরবে কাঁপিল লঙ্কা কাঁপিল দলতি, এবং তিনি যখন যাচ্ছিল সব চারিদিক যেন কেঁপে উঠছিল। তারপরে দেখো কি আছে, সাজিছে রাবণ রাজা, এবং সেই সময় রাবণ রাজা কি করছে, যুদ্ধের জন্য সারছে বীর মদে, এবং বলছে বাজিছে রণ বাজনা, এবং চারিদিকে বাজনা বেজে উঠছে। রাবণ রাজা যখন যুদ্ধের জন্য সাজছিল চারিদিকে বাজনা বেজে উঠছিল। গর্জিছে গর্জ, হাতিরা চিৎকার করছে, রেশে অশ্ব, আমাদের ঘোড়ারা চিৎকার করছিল, হুঙ্কারছে পদাতিক, পদাতিক মানে হচ্ছে সৈন্যবাহিনী, সৈন্যবাহিনীরা হুঙ্কার দিচ্ছে, রথি উড়ছে কৌশিক ধ্বজ, এখানে একটা যুদ্ধের পতাকা উড়ছে আকাশে, কাঞ্চন কুঞ্জন বিভা হেনকালে তথা দ্রুতগতি উতরিলা মেঘনাদ রথী, এবং এমন সময় মেঘনাদ কি হলো, তার রথ থেকে নামলেন। নারদিলা কর্পূর দল হেরি বীর বরে মহাগর্ভে, তিনি তিনি যখন নামলেন মানে সেখানকার কর্পূর দল, মানে সেখানকার কর্পূর দল তারা যুদ্ধের জন্য একটা হুঙ্কার দিচ্ছে। স্পেলিংটা একটু ভুল আছে, একটু ঠিক করে নেবে এই জায়গাটায়। নমিপুত্র পিতার চরণে, এবং তিনি রথ থেকে নেমে পিতার চরণে কি করলো, প্রণাম করলো এবং বলছে যে কর ঘরে কহিলা, এবং তখন তারপরে তিনি বলল, হে রক্ষকুল কুলপতি, শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনঃ রাঘব। তিনি বলছে যে হে রক্ষকুল কুলপতি, তিনি রাবণ রাজার উদ্দেশ্যে বলছে যে আমি নাকি শুনলাম যে মরে গিয়েও নাকি মারা গিয়েও নাকি রামচন্দ্র আবার পুনরায় বেঁচে গেছে, এ মায়াপিত বুঝিতে না পারি। বলছে এটা কি করে সম্ভব, এটা আমি কিছুতেই বুঝতে পারছি না, কিন্তু অনুমতি দেহ, তুমি একবার আদেশ দাও, সমূলে নির্মূল করিব পামরে আজি, এবং তাকে সমূলে কি করব আমি নির্মূল করব পামরে আজি। তারপরে দেখো কি বলেছে, ঘোরতর ঘোর সরানলে করি ভস্য, তাকে ঘোর সরানলে ভস্য করে দেব, বায়ু অস্ত্রে উড়াইব তারে, কিংবা বায়ু অস্ত্রে তাকে আমি উড়িয়ে দেব, নতুবা বাঁধিয়ে আনি দেব রাজপথে, অথবা আমি তাকে কি হচ্ছে রাজপথে আমাদের রাজসভায় তাকে বেঁধে নিয়ে আসব। তারপরে দেখো কি লিখেছে, আলিঙ্গ কুমারে চুম্বি শির, এবং পিতা পুত্র একে অপরকে কি করেছিল, জড়িয়ে ধরেছিল, এবং পিতা কপালে চুম্বন করলো। মৃদু স্বরে উত্তরিলা উত্তর করিলা, তবে স্বর্ণলঙ্কাপতি রাক্ষসকুল শেখর তুমি, তুমি রাক্ষসকুলের একমাত্র শেখর ভরসা বৎস, তুমি রাক্ষসকুলের ভরসা, এ কাল সমরে নাহি চায়ে প্রাণ মম পাঠাইতে তোমা বারংবার, এবং এই ভয়ঙ্কর সময়ে তোমাকে বারবার আমার পাঠাতে একদমই ইচ্ছা করে না যুদ্ধক্ষেত্রে। হাই বিধি বাম মমপতি, বলছে ভগবান আমার প্রতি যেন বিরূপ, এই লাইনটার মানে।
কে কবে শুনেছে পুত্র ভাসে শিলা জলে? বলছে কে কবে শুনেছে মানে পাথর নাকি জলে ভাসে। কে কবে শুনেছে লোক মরি পুনর্বাঁচে, এবং কেই বা কবে শুনেছে একজন মারা গিয়েও আবার পুনরায় বেঁচে ওঠে। তারপরে দেখো কি আছে, উত্তরিলা বীর দর্পে অসুরারি রিপু, কি ছাড়ো, এবং বীরের দর্প নিয়ে হচ্ছে আমাদের ইন্দ্রজিৎ উত্তর দিল, কি ছাড়ো ন সে নর, তারে ডরাও আপনি রাজেন্দ্র। এখানে রাজেন্দ্র মানে রাবণকে বোঝানো হয়েছে। বলছে তুমি কি করে, কি কারণে তুমি তাকে ভয় পাচ্ছ? থাকিতে দাস, এখানে দাস কথা বল, এখানে ইন্দ্রজিৎকে বোঝানো হয়েছে। যদি যাও রণে তুমি, বলছে তোমার এই দাস থাকতে তুমি যদি যুদ্ধক্ষেত্রে যাও, এই কলঙ্কপিত ঘুষিবে জগতে, এবং এই কলঙ্ক সারা দুনিয়ায় কি হচ্ছে ঘুষে মানে ঘুরে বেড়াবে। হাসিবে মেঘ বাহন, ইন্দ্রজিৎ এখানে স্বর্গের দেবতা ইন্দ্র, তিনি হাসবে, রুশিবেন দেব অগ্নি, এবং অগ্নিদেব কি করবে আমাকে মানে দোষ দেবেন। এখানে মেঘবাহন হাসবে তার একটাই কারণ যে তিনি ইন্দ্রজিৎ স্বর্গের দেবতা, যাকে তিনি একবার যুদ্ধে হারিয়েছিলেন। দুইবার আমি হারানো রাঘবে, আমি এর আগে আমি দুইবার রামচন্দ্রকে কি করেছিলাম, হারিয়েছিলাম। আর একবার পিত দেহ আজ্ঞা মোরে, এবং তুমি আমাকে এর আগে আর একবার আজ্ঞা দাও। দেখিও দেখিব এবার বীর বাঁচে কোন ঔষধে, এবং আমি দেখব বীর কিভাবে বেঁচে ওঠে। তারপরে দেখো লাইনটা কি আছে, কহিলা রাক্ষসপতি কুম্ভকর্ণ বলি ভাই মম, তাই আমি জাগানো অকালে। বলছে আমার ভাই কুম্ভকর্ণ কি হচ্ছে যুদ্ধে মারা গেছে, আমি তাকে অকালে কি করেছিলাম, জাগিয়েছিলাম, যিনি কিনা ছ মাস ঘুমাতো এবং ছ মাস জেগে থাকতেন ভয়ে। হাই দেহ তার দেখো সিন্ধু তীরে ভূপতিত, এবং সিন্ধু তীরে তার দেহ এখনো পড়ে আছে গিরিসিংহ কিংবা তরু সখা বজ্রাঘাতে। তবে যদি একান্তই সমরে ইচ্ছা তব, তোমার যদি একান্তই যুদ্ধ করতে যেতে ইচ্ছা হয় বৎস পুত্র, আগে পুজো ইষ্ট দেবে, এবং তুমি আগে ইষ্ট দেবতাকে কি করবে, পুজো করবে। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গ করো বীরমণি, এবং নিকুম্ভিলা যজ্ঞাগারে গিয়ে তুমি কি করবে, যুদ্ধ মানে যজ্ঞ করবে। সেনাপতি সেনাপতি পদে আমি বরিণু তোমারে, এরপরে আমি তোমাকে সেনাপতি পদে কি করব, বরণ করব। দেখো অস্তাচলগামী দীননাথ, এই এখন অস্ত যাচ্ছে দীননাথ, প্রভাতে যুঝিও বৎস রাঘবের সাথে, এবং তুমি সকাল হলে তার সঙ্গে বুঝে নিও। এতে কহিয়া রাজা যথাবিধি লয়ে গঙ্গোদক অভিষেক করিলা কুমারে। এবং বলা হচ্ছে যে এই সমস্ত কথা বলে আমাদের ইন্দ্রজিৎকে গঙ্গা জল এবং গঙ্গা গঙ্গা জল এবং দুধ দিয়ে তাকে কী করেছিল? বরণ করে অভিষেক করেছিল। অভিষেক মানে হচ্ছে যে তাকে নতুন পদে বরণ করা। তোমরা এই কবিতাটাকে যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের কোথায় অসুবিধা হচ্ছে, আমি দরকার হলে পুনরায় আবার তোমাদের বুঝিয়ে দিতে সাহায্য করব।